কোপা আমেরিকা দুই হাজার চব্বিশের প্রথম কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হয়েছিল আর্জেন্টিনা ও ইকুয়েডর। শুক্রবার পাঁচই জুলাই বাংলাদেশ সময় সকাল সাতটায় ইউনাইটেড স্টেটের এনার্জি স্টেডিয়ামে খেলাটি অনুষ্ঠিত হয়। আর্জেন্টিনা আজ চার চার দুই ফরম্যাটে খেলোয়াড় সাজিয়েছিল মাঠে, অপরদিকে ইকুয়েডর চার চার এক এক ফরম্যাটে খেলোয়াড় সাজিয়েছিল মাঠে। খেলা শুরুর পর থেকেই আক্রমণাত্মক হয়ে ওঠে আর্জেন্টিনা, অপরদিকে ইকুয়েডর কিছুটা ব্যাকফুটে খেলতে শুরু করে। খেলা তিরিশ মিনিট সময় এসে ইকুয়েডরের ইনার ভ্যালেন্সিয়া ফাউল করলে হলুদ কার্ড দেখাতে বাধ্য হয় রেফারি। খেলার পঁয়ত্রিশ মিনিট সময়ে আর্জেন্টিনার হয়ে প্রথম গোলটি করেন lisandromartinez. লিসান্দ্রো মার্টিনেজের গোলে এক শূন্যতে লিড পায় আর্জেন্টিনা। প্রথমার্ধে এক শূন্যতে এগিয়ে থাকে আর্জেন্টিনা। দ্বিতীয়ার্ধের শুরুতেই চমক দেখায় ইকুয়েডর। পেনাল্টি পেলেও সেই পেনাল্টি মিস করে ইনার ভ্যালেন্সিয়া, যার ফলে এক শূন্যতে এগিয়ে থাকেই আর্জেন্টিনা। খেলার পঁয়ষট্টি মিনিট সময়ে লাউতারো মার্টিনেজকে উঠিয়ে মাঠে নামায় আর্জেন্টিনার জুলিয়ান আলভারেজকে। পরবর্তীতে দুই দলেই খেলোয়াড় পরিবর্তন করতে থাকে একের পর এক। দ্বিতীয়ার্ধের শেষ সময়ে এসে অতিরিক্ত সময়ে আবারও চমক দেখায় ইকুয়েডর। ইকুয়েডরের হয়ে কেভিন রদ্রিগেজের অসাধারণ গোলে এক একে সমতায় ফেরে দুই দল। পরবর্তীতে দ্বিতীয়ার্ধের শেষ সময়ে এক একেই থাকে দুই দল, যার ফলে পেনাল্টি শুটার পেনাল্টি শুটের সময় চলে আসে। আর্জেন্টিনার হয়ে প্রথম পেনাল্টি কিক নেন Lionel Messi. লিওনেল মেসির গোলটি ফেরত দিতে সক্ষম হয় ইকুয়েডর। অপরদিকে অ্যাঞ্জেল মিনা ইকুয়েডরের হয়ে পেনাল্টি শুট করলে সেটিও মিস হয়। পরবর্তীতে আর্জেন্টিনার হয়ে পেনাল্টি শুট নিতে আসেন জুলিয়ান আলভারেজ। জুলিয়ান আলভারেজ গোলটি করতে সক্ষম হয়। অপরদিকে ইকুয়েডরের অ্যালান মিন্দা পেনাল্টি শুট আবারও মিস করে, যার ফলে এক শূন্যতে এগিয়ে থাকে আর্জেন্টিনা। পরবর্তীতে আর্জেন্টিনার হয়ে শুট করতে আসেন ম্যাক অ্যালিস্টার। ম্যাক অ্যালিস্টারের গোলে দুই শূন্যতে লিড পায় আর্জেন্টিনা। পরবর্তীতে ইকুয়েডরের হয়ে গোল করতে আসেন জন ইবেওহা, এবার গোল করতে সক্ষম হয়। পরবর্তীতে ইকুয়েডরের হয়ে আর্জেন্টিনার হয়ে আবারও পেনাল্টি শুট নিতে আসেন গঞ্জালো মন্টিনিয়েল। গঞ্জালো মন্টিনিয়েলের গোলটিও করতে সক্ষম হয়। পরবর্তীতে ইকুয়েডরের হয়ে আবারও গোল করতে আসেন জর্ডি সাইসেদো গোলটি করতে তিনি সক্ষম হন। পরবর্তীতে আর্জেন্টিনার হয়ে ম্যাচ নির্ধারণ করতে পেনাল্টি করতে আসেন নিকোলাস ওতামেন্দি। নিকোলাস ওতামেন্দির গোলে জয় নিশ্চিত হয়ে যায় আর্জেন্টিনার এবং অবশেষে চার দুই গোলে জয় পায় আর্জেন্টিনা।